আজকে রোস্টের পুরো আইটেমটা দেখাবো। তো মুরগি সব কাটাকাটি করে নেওয়া হলো। এখন এই তো রোস্টটাকে ভেজে নেওয়া হচ্ছে তেলের মধ্যে। ভাজতে আর কি যতক্ষণ লাগে। এরই ফাঁকে মশলাটা আবার রেডি করে রাখা হচ্ছে। তো অনেক এক একজন এক একভাবে ভাজে, অনেকে শুধু এমনি তেলে ভাজে মুরগি। তো আমি একটু হলুদ, লেবুর রস আর একটু নুন মিক্সড করে মিক্সড করে ভাজতেছি। মিক্সড করে তেলে ছেড়ে দিলাম আর কি। এই তো প্রায় অনেকটুকুই ভাজা ভাজা হয়ে আসছে। এখানে হচ্ছে মোটামুটি দুইটা মুরগির দিয়ে এই আইটেমটা করা হচ্ছে। রোস্ট পরিবারের অনেকেই পছন্দ করে থাকে, তবে আমার একটু স্পেশাল সব থেকে বলা যায়, আমার একটু বেশি পছন্দ, সাথে বাচ্চারাও খেয়ে থাকে। তো এই তো যতক্ষণ ভাজতে লাগে আর কি। এদিকে বড় একটা ফ্রাই প্যান বের করে নিলাম। এই বড় ফ্রাই প্যানটাতে রান্না করবো। আপাতত এখানে ভেজে নেওয়া হচ্ছে, এটাতে ছোট ফ্রাই প্যানটাতে ভেজে নেওয়া হচ্ছে, এরপরে বড়টাতে রান্না করা হবে। প্রায় হয়ে এসেছে, এখন এই তো তুলে নিচ্ছি, তুলে নেওয়া হচ্ছে। এখন কতক্ষণ লাগে ভাজতে দেখা যাক। অনেকটুকুই টাইম লাগবে, ভেজে নেওয়া হচ্ছে। একটা জিনিস না বললেই নয়, আমাদের মানে আজকাল ভাইরাল একটা টপিক, যেখানে বউ শাশুড়ির সম্পর্কে অনেক দিন থেকেই বলবো বলবো করে বলা হচ্ছে না। তো দেখা যায় এমন যে যেখানে বউ শাশুড়ি নিয়ে কথা বললে ওই টপিকটা অনেক ভাইরাল হয়। এটা জানি না কতটুকু কে কেমনভাবে নেবে, বাট আমার কাছে এটা অনেক মানে বিরক্তিকর, যাকে বলে বিরক্তিকর একটা বিষয় বলা যায়। আরও অনেক সুন্দর সুন্দর টপিক আছে, সেগুলো নিয়ে কথা বলুক। এই বউ শাশুড়ি নিয়ে টপিক কেন, এই টপিকের উপরেই কেন কথা বলতে হবে? যাই হোক, মানুষ আজকাল এসব নিয়েও ভিডিও বানায়, বিষয়টা আমার কাছে মাঝে মধ্যেই অনেক হাস্যকর মনে হয়। তো এই তো বাকিগুলোও হয়ে যাচ্ছে, ভাজতে যতক্ষণ টাইম লাগে আর কি। মশলা অনেক এক একজন এক একভাবে খায়, তবে এটাতে আমি টক দইটা একটু বেশি দিয়ে থাকি। টক দই, দুধ একটু অল্প পরিমাণেই পড়ে।
এই যে কালকে পেঁয়াজ কাইটে রাখছিলাম যে বিকালে যদি রান্না করি।
এই তো পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে, বসিয়ে দিলাম বড় ফ্রাই প্যানে। পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। আমার কাছে মনে হয় এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, ধরন এক এক রকম। তবে রোস্টে সচরাচর পেঁয়াজটা ভেজে আলাদা করে বেরেস্তা করে রেখে দিলে তারপরে হচ্ছে শেষের দিকে আর কি একটু পরিবেশনের জন্য লাগে। আর এমনিতে হচ্ছে কাজু বাদাম আলাদা বেটে নেওয়া হয়েছে, মানে যা যা আর কি রোস্টের জন্য দরকার সেই সকল জিনিসগুলো আগে রেডি করে রাখা হয়েছে। অনেকে ঝাল খায় না, আমি আবার ঝাল ছাড়া আমার চলে না, বরাবর একটু একটু ঝাল খাই।
হ্যাঁ, তা কত মরিচের গুঁড়া তো নিয়ে আহি, মরিচের গুঁড়া তো কমাই দেওয়া লাগে না।
তো এই তো এখানে একটু রোস্টে মরিচ অ্যাড করবো ভাবতেছি।
হুম, যে যেমন ঝাল খায় না।
মরিচটা প্রায়ই হয়ে এসেছে। দিনের আলোতে করলে বেশি ভালো হতো, তবে একটু ব্যস্ততার কারণে রাতেই করা হচ্ছে। দিনের আলোতে করতে পারলেই বেটার। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা আবার একটু মোটা মোটা হয়েছে, কাটা ঠিক মতো কাটতে পারিনি একটু, আর একটু পাতলা করে স্লাইস করা লাগতো। তারপরও আশা করি অনেক ভালোই হবে।
এখন পেঁয়াজটা অনেকটুকু ভাজা হয়ে গেল, এরপরে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ভেজে নিচ্ছি।
কি যে ইয়া হয়ে গেছে, এখন ভেঙে দাও যে দিলাম তখন।
তেজপাতাটা ভাজা হয়ে আসুক, এরপরে হয়তো মশলাটা কষিয়ে নিতে হবে। তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম।
হয়েছে। হুম, দেন পেঁয়াজ আবার বেশি পুড়ে গেলে তিতা লাগে।
এই তো মশলাটা আগে ম্যারিনেট করা ছিল, এখন মশলাটা দিয়ে একটু কষিয়ে নিব আর কি। কষিয়ে নেওয়া হচ্ছে। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, তো মরিচ একটু বেশি দেওয়া হয়েছে। সেটা মরিচ সরি মরিচটা এখন কষিয়ে নেওয়া, সরি আর সারাদিন এই মশলা কষাতে গিয়ে মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ আমার কাছে মানে রোস্টের বিষয়টা এমন যে মরিচ আর মরিচ একটু বেশি হতেই হবে খাবারে, এরকম মনে হয় যে মরিচ কম হলে আমার কাছে একটু কেমন লাগে, আমি একটু বেশি ঝালটা খাই।
বাটা মশলা
ভিডিও আসবে না।
এই জন্য আগে যা যা দরকার, টক দই, কাজু বাদাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এরপর হলুদ, একটু মরিচ, লেবুর রস, যা যা মোটামুটি লাগে
পার্ট
কোনটা দিব আগে, কাজু নাকি ইয়া দিব টক দই?
একদম সব নিয়ে আগে ম্যারিনেট করে নেওয়া হয়েছে।
আগে কাজু বাদামটা,
দেখি মশলাটা আর একটু কষিয়ে আসুক।
বাদাম এখান থেকে বাদাম দাও।
কষিয়ে আসা হলে তারপরে ভাজা মুরগিগুলা দিয়ে দিব।
টক দই কতটুকু?
ভিডিওটা আজকে একটু লং করে ফেলা হচ্ছে। এখানে পুরা ডিটেলস আমি যেভাবে রান্না করি রোস্ট বরাবরের মতো সেভাবেই বিস্তারিত তুলে ধরা হলো আর কি। আপনারা কে কিভাবে রান্না করেন কমেন্টে অবশ্যই জানাবেন। অনেকে হয়তো বলে থাকবে যে এত লাল হয় নাকি রোস্ট, কিন্তু না, আমি আসলে ঝালটা একটু বেশি খাই, বারবারই বলা হচ্ছে, তাই মরিচটা একটু বেশি দেওয়া হলো। এরপরে টক দইটা দিয়ে দিলাম আবার। আগে একটু মানে মশলাতে মশলাতে একটু মাখা হয়েছিল, এখন আবার টক দই দিয়ে দিচ্ছি।
আপুর এই ইয়াটা নষ্ট হয়ে যাবে, ঘেঁষা খাইতেছে আর বান্নি
টক দইটা সহ মশলাটা সহ একটু নাড়া দিয়ে নিচ্ছি ভালো করে।
নিচে ধরো, নিচে ধরো, আমি সেটা দেবো।
মশলাটাতে পুরোটাতে আবার টক দই দেওয়া হলো, কালারটা আর একটু সুন্দর আসার জন্য, আর একটু ব্যালেন্স ঠিক থাকবে,
বাবা,
যেহেতু ঝালের পরিমাণটা আমি একটু বেশি খাই। এখন ভাজা মুরগিগুলা দিয়ে দিব, যেহেতু মশলাটা অনেকখানি হয়ে গেছে প্রায়,
এটা কি এভাবে সরাসরি দেবো?
ইয়া করেন, একটু পানির মধ্যে গোলায় পরে ঢেলে দিতে,
তেল উপরে ভেসে উঠছে,
পানি দিলে দেখো দুধ আছে, দুধ দিব।
হুম, না তো জমে যাবে।
আর একটু হবে। সাথে একটু পাউডার মিল্ক দিয়ে দিব। পাউডার মিল্কটা একটু গরম পানি দিয়ে লিকুইড করে নিচ্ছি। আমার কাছে মনে হয় গরুর দুধ থেকে পাউডার মিল্কটা একটু বেশি দিলে ওটার ফ্লেভারটা একটু অন্যরকম হয়, সেজন্য আমি আলাদা গরম পানিতে পাউডার মিল্ক
কালারটা আসছে, যদি কম কালার হয় তাহলে দুধ দিয়ে দিতে হবে একটু।
মিক্সড করে দিয়ে দিলাম রোস্টের মশলা।
এটা এটা রাখছি, এটা দেবো, দুধ দেবো,
হ্যাঁ হুম
এখন একটা সুন্দর কালার চলে এসেছে।
এটা।
দেন।
এখন রোস্টগুলা দিয়ে দিচ্ছি, লেগ পিসগুলা দিয়ে দিলাম আগে। অনেকটুকুই বলা যায় মোটামুটি রান্না করা হচ্ছে, পরিবারের অনেকেরই পছন্দ, এই জন্য একটু বেশি করেই রান্না করছি।
হালকা আছে তো, হালকা আছে দিয়ে এটা দিলে
বরাবর একটু কমই রান্না করা হয়।
ভাজার কথা নিয়ে চামচ আছে একটা, কইছে দাঁড়া চামচটা
এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে নেওয়া হচ্ছে, এরপরে যতক্ষণ হতে লাগে আর কি। মাঝে মধ্যে এভাবে রান্না করে খেতে পারি, অন্যরকম হয়। তবে পরিবারের অনেকে গরুটা ভালোবাসে, গরু খেতে, আবার মুরগিও খায়, মুরগির গোশও খায়। তবে আমার কাছে বরাবরই মুরগির মাংসটা একটু বেশি পছন্দ, আমি মুরগিটাই বেশি প্রিফার করি। রোস্টটা একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, যেহেতু আগেই ভেজে নেওয়া হয়েছে রোস্টটা, তো এখন মশলাতে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেওয়া হচ্ছে। মশলা তো না, সরি, হচ্ছে রোস্টের যে এটাতে আবার একটু ঝোল রাখবো। অনেকে একটু শুকনা শুকনা করে খায়, আমি আবার একটু ঝোল রাখবো। আমার আবার খাবার একটু ঝোল না হলে ভালো লাগে না। এই তো বলক চলে এসেছে, অনেকখানি হয়ে গেছে, কালারটা সেই এসেছে। অনেকে আবার চিনিও দেয়, একদম শেষে একটু চিনি দিয়ে দিব। এখন আপাতত একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
দিয়ে রান্না করে, কেউ তো আর পানি দেয় না।
আমি এমনি দুধ টুধ দিই না, এমনি ইয়া খাওয়ানো।
এই তো হয়ে এসেছে পছন্দের রোস্ট।
এবার তো কেওড়া জল টলও দিই না, একবার রোজায় রান্না করছিলাম একদিন।
কেরোজল ছিল।
বরাবর এত লং ভিডিও করি না, তবে আজকে একটু মন চাইলো যে এই রোস্টটা একটু ডিটেলস বলবো, একটু শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু হয়।
এটা দিয়ে দেয় এখন।
হুম, দেন।
এখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে নিচ্ছি শেষের দিকে,
শেষে দিলেও হয়।
না, এখন দিয়ে দিলে মিক্সড হবে।
একটু ছিটিয়ে দেওয়া হচ্ছে। এরপরে লিকুইড মিল্কটা ঢেলে দিলাম শেষে।
আর একটু দিব।
এখন আর একটু নাড়াচাড়া করে নেব।
দেন দুধ।
আবার দিয়ে দিচ্ছি দুধটুকু।
মশলাপাতি হয়েছে, সাইকেল দেখছিলাম।
হুম, দেখছি, আরেকবার দেখতে হবে।
একটা সুন্দর কালার চলে এসেছে, অনেক ভাল লাগছে দেখতে।
আর একটু মাখো মাখো হবে,
আর একটু নাড়াচাড়া করছি, এই তো
পুরা ইয়ার মতো, সিরামিকের মতো লাগে।
সুন্দর একটা কালার চলে আসছে। আপনাদের কার কেমন পছন্দ, কেমন পছন্দ জানাবেন কিন্তু। আমি বরাবর এইভাবেই রান্না করে খাই।
আমি তো এটা দুই মাস ধরে ব্যবহার করতেছি, কাপ সহ, ভিতরে ভাঙে না।
ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে দেখা।